নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে লাল শাকের চচ্চড়ি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। সব সময় লাল শাকের ভাজি খেতে খেতে একঘেয়েমি লাগলে মুখের স্বাদ পাল্টাতে হলে বাড়িতে অবশ্যই একবার এইভাবে লাল শাকের চচ্চড়িটা বানিয়ে দেখুন। প্রথমেই আমি একটা মশলা করে নেব। তার জন্য শিলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ গোটা জিরে, আর নিলাম 1 চামচ কালো সর্ষে, আর তার সাথে নিয়ে নিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কা। এবার অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে আমি মিহি করে বেটে নিচ্ছি। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবারে কিছু আমি সবজি কেটে নিয়েছি। প্রথমেই আমি নিয়েছি একটি মাঝারি সাইজের ঝিঙ্গে। ঝিঙ্গেটাকে এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। একটি বড় সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কিছুটা শিম নিয়েছি, এরকম ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের বেগুন আর কুমড়ো। কুমড়ো বেগুনটাকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুয়াটি লাল শাক। লাল শাকটাকেও গোটা গোটা খুব ভালো করে ধুয়ে নিয়ে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে আমি বড়িটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। আর এই রকম চচ্চড়িগুলো কিন্তু সর্ষের তেলে করলেই খেতে খুবই ভালো হয়। আর এই পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করে নিচ্ছি। বড়ি লাল লাল করে ভেজে নিয়ে একটা থালার মধ্যে তুলে নিলাম। এবার ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। ফোড়নটা 2 মিনিট নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি ডুমো করে কেটে রাখা আলুটা তেলের মধ্যে দিয়ে একটু হালকা কালার করে ভেজে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। আলু 3-4 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো। কুমড়োটাকেও আমি মিনিট চারেক একটু ভাজা ভাজা করে নেব। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। কুমড়ো 3-4 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। বেগুনটাকেও আমি মিনিট চারেক একটু ভেজে নেব।
এখানে আমি সব রকম সবজিগুলো 4 মিনিট 5 মিনিট মতো করে করে আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। এতে করে সবজির ফ্লেভারটা খুবই ভালো আসে। বেগুন 3-4 মিনিট ধরে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম আর ঝিঙ্গেটা। শিম আর ঝিঙ্গে সমস্ত সবজির সাথে আমি মিনিট 4 ভাজা ভাজা করে নেব। এখানে চেষ্টা করবেন সবজিগুলোকে এরকম আলাদা আলাদা করে ভেজে নেওয়ার। সবজিগুলো যদি আলাদা আলাদা করে ভেজে নেন তাহলে এই চচ্চড়ির ফ্লেভারটা খুবই ভালো আসবে। সমস্ত সবজি ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও আমি সবজিগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখেই এই পুরো রান্নাটা করে নিচ্ছি। সবজি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন এই সবজিটাকে একটু ভালো করে আমি ভেজে নেব আর একটু নরম করে নেব। সেজন্য আমি 15 মিনিটের জন্য একটু চাপা ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট পর ফিরে এলাম। দেখুন সবজি এখন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর সবজিগুলো এখন অনেকটাই নরম হয়ে গেছে আর পরিমাণে অনেকটা কমে গেছে আর সবজি থেকে কিন্তু জলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর তার সাথে দিয়ে দিলাম বেটে রাখা জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা বাটাটা। এবার এই মশলাটা দিয়ে খুব ভালো করে আমি সবজির সাথে মশলা কষিয়ে নেব। বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে একবার নিরামিষ দিনে বা যে কোনো দিনে এই লাল শাকের চচ্চড়িটা বানাবেন। বাড়ির ছোট থেকে বড় বা বয়স্কদের সবারই খুবই ভালো লাগবে আর গরম ভাত দিয়ে তো খেতে খুবই ভালো লাগবে। খুব ভালো করে মশলা আমি সবজির সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা লাল শাকটা দিয়ে দিচ্ছি। আমি সমস্ত লাল শাকটা একবারে দেব না, আমি দুবার ধরে লাল শাকটা দিয়ে সবজির সাথে খুব ভালো করে কষিয়ে নেব। একটু সময় ধরে সবজির সাথে লাল শাকটা কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সবজির সাথে শাক আমি কষিয়ে নিয়েছি। এখন এই শাকটা আর একটু ভালো করে সবজির সাথে মেশানোর জন্য আমি একটুখানি চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন সবজির সাথে শাক খুব ভালো করে মিশে গেছে, তাও আমি চাপা ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট পর আবারও ফিরে এলাম। চাপা ঢাকা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখন শাক আর সবজি খুব ভালো করে একসঙ্গে মিশে গেছে আর সবজিটাও এখন শাকের সাথে খুব সুন্দরভাবে নরম হয়ে মিশে গেছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে দিলাম। আর সমস্ত সবজি কিন্তু ওই শাকের জলের মধ্যেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি আলুটা কেটে দেখাচ্ছি কত সুন্দর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি আর দিয়ে দেবো ময়দা গুলে রাখা জল। আমি 1 চামচ ময়দা জল দিয়ে গুলে নিয়েছি। এই ময়দা গুলে রাখা জলটা দিলাম যাতে সবজি থেকে পরবর্তীকালে আর কোনো রকম জলটা না ছাড়ে। আর এই রকম চচ্চড়িতে একটু চিনি দিলে খেতে কিন্তু তবেই ভালো লাগে। চিনি আর ময়দা গোলা জলটা দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিলাম। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। ভেজে রাখা বড়ি দিয়ে মিনিট চারেক খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দুর্দান্ত স্বাদের লাল শাকের চচ্চড়ি একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে নেবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen-এর সাথেই থাকবেন।